কলা পাতায় মাছ ভাজা বা পাতায় মাছ। কর্তামশাই অনেক দিন ধরেই বলছিলেন পাতায় মাছ খাবে গো, কিন্তু আমি এই শহরে কলা পাতা কোথায় পাই? সকালে গেলাম মন্দিরে পুজো দিতে, অমনি দেখি একটা কলা গাছ, ছো মেরে দু চারটা পাতা কোনো মতে নিয়ে এসেছি পাতায় মাছ খাবো গো করে। পাতায় মাছ ভাজা কিন্তু খুবই সহজ, এর জন্য বেশি ঝামেলার কোনো পড়েই না। দুটো আলু নিয়ে নিয়েছি ভালো করে কুচিয়ে, কয়েকটা পেঁয়াজ আর অল্প একটু রসুন, কিছু কাঁচা মরিচ, এই হচ্ছে উপকরণ। হ্যাঁ, তবে আর একটা প্রয়োজনীয় উপকরণ আছে, সেটা হচ্ছে সরিষা। সরি সাদা আর কালো সরিষা একসাথে মিশিয়ে বেটে নিলে তিতো ভাবটা কিন্তু আর আসে না। আমি পাটায় খুব সুন্দর করে সাদা আর কালো সরিষা মিশিয়ে বেটে নিয়েছি। আমাদের বরিশাল অঞ্চলে পাতায় মাছটা কিন্তু খুব ভালো একটা জমে, অনেকেরই পাতায় মাছ খুবই পছন্দ। আমার কর্তা মশাই তো পাতায় মাছ বলতে একদম অজ্ঞান, পাতায় মাছ হলে যেন আর কিছু লাগেই না। এই যে এখানে যে মাছ দেখতে পাচ্ছেন, বেশ কিন্তু অনেকগুলো মাছই, ভিডিও তো তেমন বোঝা না গেলেও। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, যে সরিষা বেটেছিলাম তাও নিচ্ছি, প্রয়োজন মতো হলুদ নিয়েছি, মরিচ নিয়েছি। মরিচটা একটু বেশি পাতায় ভাজায় মরিচের পরিমাণ বেশি হলে একটু ভালো লাগে, স্বাদ মতো লবণ। আর হ্যাঁ, সরিষার তেল অবশ্যই ব্যবহার করতে হবে, সরিষার তেলটা একটু বেশি করে দিতে হবে, না হলে কিন্তু পাতায় ভাজা ভালো লাগবে না। সরিষার তেল একটু বেশি দিয়ে মশলাটা ভালোভাবে মেখে, যেমনটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, মশলাটা যখন ভালোভাবে মাখা হয়ে যাবে তখন তার ভিতর দিয়ে দিতে হবে কেটে রাখা আলু আর মাছ। এই দেখুন কত সুন্দর করে এটা তারপরে ভালো করে মাখতে হবে, হাতের মাখার উপরেই কিন্তু এটা স্বাদ অনেকটাই নির্ভর করে। যে ছেঁড়া বেড়া কলা পাতা নিয়ে এসেছিলাম ওটা আমার এই ফ্রাই প্যানে পাতিয়ে নিচ্ছি, ভালো করে পাতিয়ে নিচ্ছি। পাতানোর পরে ওই ফ্রাই প্যানে আমি ঢেলে দিয়েছি সেই মাখা মাছ। এই মাছগুলো ভালোভাবে ঢেলে নিয়ে খুব সুন্দর করে কিন্তু সেট করে দিতে হবে, যাতে করে সব জায়গায় সমান পরিমাণে থাকে। দেখা গেল কোথায় কম কোথায় বেশি, তাহলে কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। জাল বেশি দিতে হয় না, প্রথম অবস্থায় একটু বেশি জাল দিয়ে তারপরে চুলার জালটা কমিয়ে দিলেই হয়। চুলাটা ধরিয়ে দিয়ে বাস যাই একটা ঘুম দিলেই হয়। এই দেখুন আমি মাঝখানে একটু এসেছিলাম যে কীরকম হচ্ছে, ঢেকে দেওয়ার কিন্তু কোনো দরকার নাই। পাতায় মাছ ভাজার আর একটা যে সমস্যা সেটা হচ্ছে এক পাশ হয়ে গেলে অপর পাশ কিভাবে হবে, এই যে উল্টে দেওয়া ব্যাপারটা, এটা আবার অনেকেই পারেন না, অনেকে করতে গিয়ে ফেলে দেন। তো আমার কাছে দেখেন কত সহজ উপায়ে আমি এই এটা উল্টে নিচ্ছি। এই যে ঢাকনার উপর কলা পাতা সেট করে বাস ফ্রাই প্যানটার উপরে ঢাকনাটা নর্মাল ঢাকনার মতো দিয়ে উল্টে দিলেই ব্যাস হয়ে গেল, দেখছেন কত সুন্দর করে পাতায় মাছ উল্টানো যায়। এ পাশ উল্টে গেলে আমি এ পাশটা আবার চুলায় দিয়ে দিচ্ছি। ঢেকে রাখার কোনো দরকার নাই, কারণ ঢেকে রাখলে অত্যাধিক পানি বের হবে। পানি বের হলে পাতায় মাছটা আর টান টান হবে না। পাতায় মাছটা কিন্তু অবশ্যই টান টান ভাজা হওয়া উচিত। এই দেখেন একটু দাগ দাগ লাগবে, এটা কিন্তু পুড়ে যায়নি, একটু দাগ লেগেছে। একটু দাগ না লাগলে পাতায় মাছ কি আর ওই স্বাদ আসে? তো এ পাশটাও যখন হয়ে যাবে তখন আমি এই দেখুন নামিয়ে নিচ্ছি, খাওয়ার জন্য একদম প্রস্তুত। এই যে থালে নিয়ে নিচ্ছি। আহ কি স্বাদ! আপনারা বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন। পাতায় মাছ কিন্তু সত্যি খেতে খুবই ভালো লাগে। ধন্যবাদ।